আজকে হচ্ছে আমরা সবজি খেতে যাচ্ছি, সকালে একদম ফ্রেশ খাবার খাবো। এর মধ্যে পায়েল দেখেন কেমনে সিলতাছ এটা
দাঁত দিয়া।
দাঁত দিয়া। ফাহিমও কাচ্ছে, ফাহিম আবার সাথে ছাগল নিয়ে যাচ্ছে। ছাগল বেবি, চলো তাহলে আমরা ফ্রেশ খাবার হচ্ছে আজকে আমরা আনবো। বলো তো কি
হ্যাঁ,
কি আনবো?
লাউ
আর হ্যাঁ, লাউ আর বেগুন।
গুণ
লাউ হবে চাপা দিয়ে, আর বেগুন আমরা রান্না করব হচ্ছে ভর্তাও খেতে পারি কিংবা মাছে দিয়ে।
পাঙ্গাস দি।
পাঙ্গাস দে কেন? পাঙ্গাস কি তোমার প্রিয়?
হ্যাঁ, তেল তোমার কাল্লাড়া,
কাল্লাড়া
ফাঙ্গাসের কাল্লাড়া,
আসলেই। চলো তাহলে তেলডা।
ফাঙ্গাসের তেলটা। জাম্বারা ধোয়ালা আবার মেলা বড় হয়েছে, ফাঁক করছে।
হ্যাঁ, আমাদের কাছে জাম্বুরা গুলো আসলে পেকে গেছে। খাবা আজকে জাম্বুরা ভর্তা?
কামে নাম কি জানি বাবা?
আসলে গ্রামের বাচ্চারা সকালে উঠে দেখেন কতটা অ্যাক্টিভ। আলহামদুলিল্লাহ, খেতে চাচ্ছে, ক্ষুধা লেগেছে তাই। ছাগল কি করবা, এটা জবাই করবা নাকি? তাই তার কাটা বেড়া দিতে হবে না, না দিলে যে তোর এই যে অন্যান্য ছাগল এসে তারপরে হচ্ছে অনেক কিছু এসে খায় ফেলে।
সৌদি বইয়ের বল না এমনি এমনি তা এমনি বাংলাদেশ না ইন্ডিয়া, এমনি বাংলাদেশ এমনি ইন্ডিয়া।
হ্যাঁ, পায়েলে ভালো ধারণা আছে। ও বলতেছে এই যে আমাদের কাঁটা তারের বেড়া দেওয়া হয়েছে, তো সে বলতেছে যে এটা কি বাংলাদেশ নাকি ইন্ডিয়া? বাংলাদেশ ইন্ডিয়া হবে কেন? এটা আমরা রাউন্ড করছি, এখানে আমরা একটা সুন্দর পার্ক করব সেজন্য। ঠিক আছে, তোমরা সকালে কিছু না খেয়ে খাচ্ছ, পেটে ক্ষুধা ইয়া লাগবে না, ব্যথা করবে না?
না, একটা পুষ্টিকর খাও। হ্যাঁ,
কি আছে এটাতে?
এটা গুড়ারি খাইলে মজা লাগে, গুড়ারি বেশি মিষ্টি।
ও আচ্ছা, তাই। পায়েলের কোনটা ভালো লাগে?
আমার সেই টাকা দিয়ে কাম নেই ভালো লাগে।
আচ্ছা। এটা কি খুঁটি দিচ্ছ? কেন খুঁটি কেন পায়েল?
নালে বসে যাবো গা, ঘরে বেড়ালে চুরি দিলে যাবো গা, যে চোর কান্দে কোনা ডার মধ্যে।
বুড়ি চুরি নেওয়া ছাগলও কেউ চুরি করে?
হ্যাঁ,
বাবা, হয়েছে তো।
এই যে কাঁটা তারের জন্য উদ্দেশ্য কি জানো? এই যে এখানে যে ফুল হচ্ছে,
সুদ করে দেন।
পিঠ একদম চিড়ে যাবে এদিক দিয়ে যদি ঢোকে, সে কারণে। কি ছুরা বলে? সুরা?
আয়াতুল কুরসি সূরা কইয়া আমরা তো সুদ ধরন লাগে আয়াতুল কুরসি সূরা কইয়া এমনি জোরে জোরে তাবাড়া দিবেন যে লাগাতে আমরা তাহার আওয়াজ দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এলাকাতে যদি আওয়াজ বিকতে ঢুকতে পারে সুদটা সুদটা যাতো।
ওরে বাবা, তার ধারণা। আচ্ছা আমরা এখন এতে যাচ্ছি, লাউ উঠাবো, কারণ সকালে আমরা ফ্রেশ খাবার খাবো। চলো যাও এদিক দিয়ে। কারো একদিন হব, কারো এক রাত হব, কারো কারো বেশি হব না আমারে। এই যে আমাদের লাউ ক্ষেত দেখেন, ওই যে অনেক লাউ হয়েছে। আমরা লাউ খেতে ঢুকছি, সো সাথেই থাকেন। এই যে আমরা লাউ খেতে ঢুকছি। কি কি দিয়ে রান্না করব?
সুন্দর আছে পান গাছ দে, এটা তাজা আছে।
খুব সুন্দর তো লাউগুলা। এটা এটা একটু কি, এটা তাজা বেশি, কোনটা রান্না করব? দেখেন আমাদের কাছে লাউগুলো সত্যি অনেক সুন্দর।
এটা না মারলে এটা ভালো হইব,
হ্যাঁ এটা
এটা ভালো হইব, ওটা ভালো হইব। গোল মূল আছে কি জানা ভাঙ্গা ডাঙ্গা নাকি
হ্যাঁ প্লেন আছে। কি চেপা দিয়ে খাবো নাকি মাছ?
মাছ দিন।
এখান থেকে দুইটা লাউ চুরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাউ ছিল, গাছটা সহ ইয়া হয়ে গেছে, দেখা যায় নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বাবা
এই যে লাউটা নিয়ে গেছে, এই যে লাউটা নিয়ে গেছে, দেখেন এই যে লাউ নিয়ে গেছে। এখানে আমি কালকেও দেখে গেছি যে লাউটা আছে, কিন্তু চুরি করে নিয়ে গেছে, চুরে নিয়ে গেছে।
চলুন তো গুল্লা গুল্লা
লম্বা লাউ। হ্যাঁ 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 হ্যাঁ, কেমন কামটা করলো দেখেন। এগুলা যদি করে লাউ আবার চুরি করতে হয়, চুরের দল। এই যে লাউ গা দুই তিনটা চুরি করলে কি হয়?
এটা মরবো অভিশাপ দিছে।
তোমাদের মাদ্রাসায় হুজুরেরা কি বলছে?
কবি লাগবো না মরলে হাসরের ময়দানে মরলে সব ডর লাগবো।
চুরি করলে
কোন নারী যদি বেতন নয় এনেকে চুল নাড়ে না এক কমর ফুকরে ডুলায় যে দৌড়ে চুল উড়ে মরলে একটা চুল হাফ হইব, একটা আমি বয়া করে দিব, একটা হাফ চুবল দিব, 50 ফুট নিচে দেব।
তাই দেখেন ভালো লেগেছিল আশাতে, ভাবছিলাম যে ভালোই লাগবে, কিন্তু এতগুলো লাউ চুরি হয়ে গিয়েছে। কষ্ট লাগছে কেন যে এগুলা করে, কষ্ট লাগছে বলছে ওরা আসলে অনেকটা বোকা, কারণ চুরি করে কেন যে কি পায় আমি বুঝি না। আমরা কিন্তু অনেক সকালে আসছি মাত্র।
আমরা সকাল সকাল ভিডিওটা করলাম, বেরোনো সকাল সকাল দেখতে পারবো।
সকাল সকাল নাহি দেখ খেলবো কি তা যে কয় পায়েল শোনা।
ভাই চুরি আজকে লাভের পাতা মতো নদী
তো আমরা দেখি লাউটা ছিঁড়ি, আমরা তো কিছু সাথে আনি নাই।
আমার কালকে যাই না
হাতে তুমি ছিঁড়তে পারবা?
এটা
নিচে থেকে ছিঁড়ো, ওইটা চড়ে যেমন ছিঁড়ছে। হ্যাঁ, চেষ্টা আছে ওরা।
এই দেখ পরে কি মতি। এই বেটা গাছটা ভেঙেছে।
গাছিরা না যেন, গাছি। এই দেখেন লাউ আমরা পেরে নিলাম। চলো তাহলে আমরা চলে যাই, ওই দিক দিয়ে যাওয়া যাবে, ওই দিক দিয়ে।
ওটা আবার কি
তাহলে আমরা খাবো। ওইটা হচ্ছে চাপা দিয়ে আজকে রান্না করা ইচ্ছে। মাছটা তো ভালো লাগছে না, অনেকগুলা খেয়েছি। ঠিক আছে, টাটা দাও সবাইকে, টাটা দাও। হুম।
লাগা তো করে।